তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। rai rumkiর খেলাঘরে সবাইকে স্বাগত। আশা করা যাচ্ছে আজকের দিনটা তোমাদের খুব ভালো গেছে। তোমরা অবশ্যই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। এমাত্র rai rumki আমাকে ডেকে গেল কি মা, দেব আর শুভশ্রী এসছে খেলা দেখাতে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ওরাও গেছে দেব শুভশ্রী খেলা দেখতে। তো তোমরাও দেখবে, চলো প্লিজ ভিডিওটা পুরো দেখো, নাহলে বুঝতে পারবে না কে দেব আর কে শুভশ্রী। চলো আমরা যাই। তো তোমাদের সবার সামনে দেব আর শুভশ্রী।
আমি তোর পাশেই পড়ে আছি। শেষ শেষ, আমি শেষ, পালা পালা পালা। বান্ডা বান্ডা, হ্যাঁ একজনকে রিভাইভ দিয়ে বান্ডা ওটা দে। পালিয়ে যা, পালিয়ে যা। ও গিয়ে রে বাবা, গিয়ে তুমি তো একজনকে রিভাইভ দে। এ বান্ডা রিভাইভ দে, ভালো খেলছিস তুই। রিভাইভটা তো দেবে।
পয়সা নিয়ে এসেছো? পয়সা নিয়ে এসেছো? হ্যাঁ, পয়সাটা হ্যাঁ, কিছু দিবি? তুই পয়সা দিবি?
দেখো ওইখানে না আমার যেতে যেতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই না আমি ঠিক পুরোটা দেখতে পাইনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। তাই ওনাকে আমি আবার এখানে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য।
এই সালমান খানকে অ্যাডো মারো। হ্যাঁ, সালমান খানকে অ্যাডো মারো। এই সালমান খানকে অ্যাডো মারো। এই মমতা দিদি আসছে, লাঠি নিয়ে পাড়া তো অভিষেক আসছে। এই লাঠিটা মাথা লাগিয়ে বস, অভিষেক আসছে পাড়া তো। মমতা দিদি আসছে, লাঠি ভালো করে ধর। এই মানে জয়বাবুরা শালিকে সিনেমা দেখায়, ব্যালকনিতে বসে। হ্যাঁ, বর্ধমান যা। এই গোলাপ যা, মেথি বাগান যা। এই দিদিকে ছবি দাও। হ্যাঁ, চেটে ঘুরে দাদাকে দাও, দাদা সিটে বসে আছে। এটা ব্যালকনি হল, একটু হাততালি দাও সব ছেলেগুলো। হ্যাঁ, লাফ মারো ভাই, পড়ে।
শুভশ্রী নাচ দেখা, দিদি দেখবে। হ্যাঁ বাবু বসো, জয় গুরু। लड़की जो सर से तो धीरे धीरे हो, पागल हुआ मैं धीरे धीरे हो, मेरी चुनरिया दिल ले गई हो, बोल मेरी धड़कन धीरे धीरे हो, बोल मेरी पायल धीरे धीरे हो, लड़की जो सर से तो धीरे धीरे हो, पागल हुआ मैं धीरे धीरे। শালিকে চকমা ঢিকটা ঢিকটা ঢিকটা। হ্যাঁ দিকা তোর বিয়ে হবে। এই বউকে সাত পা ঘোরা, হাতালি মারো, বিয়ে হবে। হ্যাঁ বউকে সাত পা ঘোরা, সাত পা ঘোরা। এই আসতে যা, এ তোর বউ মাথা ঘুরে পড়ে গেল। এ ওর তোর বর কাঁদছে, তোর বর কাঁদছে। হ্যাঁ তোর বউটা ভালো হয়ে গেছে। এ বাপের বাড়ি মেয়েরা গেলে কিরকম হাঁটে, এ বাপের বাড়ি মেয়েরা গেলে মেয়েরা কিরকম হাঁটে, ওই বাপের বাড়ি মেয়েরা গেলে কিরকম হাঁটে। তোকে নাচালাম ভাই বোনকে দেখার জন্য। ও বেডের লেগ না, ও দিদি পয়সা দিল, যা তোমার দিদি হাতে পয়সা দেবে, হাতে পয়সা নিবি, দিদিকে আশীর্বাদ কর। ও দিদি মেয়েটাকে হাতে পয়সা দিবি, হ্যাঁ সব পয়সা হাতে দাও দিদি, সব পয়সা দিয়ে দাও, একসঙ্গে দাও দিদি, নিয়ে নেবে দিদি, দাও।
কেন?
হ্যাঁ দাও, তোমার ভয় নেই, ভয় নেই দিদি, না খাবে না দিদি।
খেয়ে নিলে তো?
হ্যাঁ দিদিকে হাত তুলে আশীর্বাদ কর। ভালো আছি রাহুল?
এটা দেখে অনেক কিছু মনে পড়ছে, তাই না? সেই বাদর খেলা, নিজের ছোটোবেলা, নিজের সেই পুরনো কিছু বন্ধু, তাই না?
ভাই বিরিয়ানি আছে কাকিমা, বউ ভাত হয়ে গেছে,
তো দেখো, ছোটোবেলাটা না তোমার ফেরত আসবে, না আমরা ফেরত আনতে পারবো, না কিছু ঠিক করতে পারবো, কিন্তু স্মৃতিগুলো হয়তো স্মৃতিগুলো এখনও বন্দি আছে মনের এক কোণে।
গাভি এলো ভাই কোলে। হ্যাঁ হ্যাঁ চলো তো বাদর দিদিকে আশীর্বাদ কর দিদি,
তাই বলবো তোমার কিছু আপন বন্ধুকে, যাদেরকে তুমি অনেক বেশি মিস করছো,
বাবা টাটা করে দাও।
বাবা।
তাদেরকে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিও।
এটা।
আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।